শৃণুবৎস প্রবক্ষ্যামি আদ্যাস্তোত্রং মহাফলং। যঃ পঠেৎ সততং ভক্তা স এব বিষ্ণুবল্লভঃ। মৃত্যুব্যাধি ভয়ং তস্য নাস্তি কিঞ্চিৎ কলৌ যুগে। অপুত্রা লভতে পুত্রং ত্রিপক্ষং শ্রবণং যদি। দ্বৌ মাসৌ বন্ধনান্মুক্তি বিপ্রবক্তা শ্রুতং যদি। মৃতবৎসা জীববৎসা ষণ্মাসং শ্রবণং যদি। নৌকায়াং সংকটে যুদ্ধে পঠনাজ্জয়মাপ্নুয়াৎ। লিখিত্বা স্থাপয়েদ্ গেহে নাগ্নিচৌরভয়ং কচ্চিৎ। রাজস্থানে জয়ী নিত্যং প্রসন্ন সর্বদেবতা। ওং হ্রিং ব্রহ্মাণি ব্রহ্মলোকে চ বৈকুণ্ঠে সর্বমঙ্গলা। ইন্দ্রাণী অমরাবত্যম্বিকা বরুণালয় যমালয় কালরূপা কুবেরভবনে শুভা। মহানন্দাগ্নিকোণে চ বায়ব্যাং মৃগবাহিনী নৈঋত্যং রক্তদন্তা চ বৈশানং শূলধারিণী। পাতালে বৈষ্ণবী রূপা সিংহলে দেবমোহিনী। সুরস চ মণিদ্বীপে লঙ্কায়াং ভদ্রকালিকা। রামেশ্বরী সেতুবন্ধে বিমলা পুরুষোত্তমে। বিরজা উড্রদেশে চ কামাখ্যা নীলপর্বতে। কালিকা বঙ্গদেশে চ অযোধ্যায়াং মহেশ্বরী। বারাণস্যমন্নপূর্ণা গয়াক্ষেত্রে গয়েশ্বরী। কুরুক্ষেত্রে ভদ্রকালী ব্রজে কাত্যায়নী পরা। দ্বারকায়াং মহামায়া মথুরায়াং মহেশ্বরী। ক্ষুধাতং সর্বভূতানাং বেলাতং সাগরস্য চ। নবমী শুক্লপক্ষস্য কৃষ্ণস্য একাদশী পরা। দক্ষস্য দুহিতা দেবী দক্ষযজ্ঞ বিনাশিনী। রামস্য জানকীতং হি রাবণ ধ্বংসকারিণী। চণ্ডমুণ্ডবধে দেবী রক্তবীজ বিনাশিনী। নিশুম্ভ শুম্ভ মন্থনে মধুকৈটভ ঘাতিনী। বিষ্ণুভক্তি প্রদা দুর্গা সুখদা মোক্ষদা সদা। আদ্যাস্তবমিমং পুণ্যং য পঠেত সততং নর। সর্বজরভয়ং নশ্যাৎ সর্বব্যাধি বিনাশনম। কোটিতীর্থফলং তস্য লভত নাত্র সংশয়। জয়া মে জাগ্রত পাতু বিজয়া প্রাতু পৃষ্ঠত। নারায়ণ শিষ্যদেশে সর্বাঙ্গে সিংহবাহিনী। শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী। বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া। দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরী। নারসিংহী চ বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা। ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। ইতি ব্রহ্মযামলে ব্রহ্মনারদ সংবাদে আদ্যাস্তোত্রম সমাপ্তম। কি বলছেন এখানে?
সর্বজড় ভয়ং নশ্বাস সর্বব্যাধি বিনাশনম কোটিতীর্থ ফলং তস্য লভতে নাত্র সংশয়। আবার এখানে এদিকে কি বলছেন, মৃতবৎসা জীববৎসা সন্মাসং 6 মাস সন্মাসং শ্রবণং যদি, মৃতবৎসা জীববৎসা সন্মাসং শ্রবণং যদি। আবার কি বলছেন, লিখিত্বা স্থাপয়েত গৃহে, লিখে যদি ঘরে স্থাপন করা যায়, লিখে রাখা যায়, নাগ্নিচৌর ভয়ঙ্করচিত, চোর ডাকাতের উপদ্রব হবে না। দৌ মাসৌ বন্ধনান মুক্তি বিপ্রবক্তাক শ্রুতং যদি। হে বৎস, মহাফলপ্রদ আদ্যাস্তোত্র বলিব শ্রবণ করো। যে সর্বদা ভক্তিপূর্বক ইহা পাঠ করে সে বিষ্ণুর প্রিয় হয়। এই কলিযুগে তাহার জন্ম মৃত্যু আর ব্যাধির কোনো ভয় থাকে না। অপুত্রা 3 পক্ষকাল ইহা শ্রবণ করিলে পুত্র লাভ করে। ব্রাহ্মণের মুখ হইতে 2 মাস শ্রবণ করলে বন্ধন মুক্তি হয়। এখানে খেয়াল রাখতে হবে ব্রাহ্মণ বলতে কাকে বোঝানো হচ্ছে। ব্রহ্ম জানাতি যঃ স ব্রাহ্মণ, সেরকম কেউ, তার মুখ থেকে যদি আমরা শ্রবণ করি, তো আপনারা অনেকেই বলবেন ও কোথায় পাবো, তো সেটা খুঁজে খুঁজে কি আমরা সময় কাটাবো? তার আগে আমরা নিজেরা পাঠ করি, যে যেখানে যেমনভাবে পাচ্ছি, কোথাও যদি পাই আদ্যাস্তব শোনা যাচ্ছে তাহলে শুনবো, সেগুলো ভেতরে মনন করব, মাকে স্মরণ করব। মাই তো সব, আমার ভেতরে সব অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে সমস্ত কিছুতে মা আছে, শ্বাস প্রশ্বাসে আছে, ভেতরে সব কটা অঙ্গের মধ্যে মা রয়েছে। এটাকে অনুভব করার চেষ্টা করব। মায়ের নাম আমাদের কানে এসে পৌঁছচ্ছে, আমাদের অন্তঃকরণ শুদ্ধ হচ্ছে, এটা ভাববো আমরা বারবার। কি বলছেন? ইহা পাঠ করিলে নৌকায় সংকটে ও যুদ্ধে জয়লাভ হয়। গৃহে লিখে রাখলে অগ্নি বা চোরের ভয় থাকে না, আগুন লেগে যাওয়ার বা চোরেরও ভয় থাকে না। নাগ্নি চৌর, নাগ্নি চৌর ভয়ঙ্করচি, চোর আর অগ্নি দুটোরই ভয় থাকে না লিখে রেখে দিলে। রাজস্থানে জয়ী নিত্যং, রাজস্থানে জয়ী হয়, সর্বদেবতা তুষ্ট হন। হে মাতো, তুমি ব্রহ্মলোকের ব্রহ্মাণী, বৈকুণ্ঠে সর্বমঙ্গলা, অমরাবতীতে ইন্দ্রাণী, বরুণালয়ে অম্বিকা, যমালয়ে কালরূপা, কুবের ভবনে শুভা, অগ্নিকোণে মহানন্দা, বায়ুকোণে মৃগবাহিনী। প্রত্যেকটা কোণকে ধরে ধরে বলছে কোন কোণে মা কোন রূপে রয়েছে। নৈঋত কোণে রক্তদন্তা, ঈশান কোণে শূলধারিণী, পাতালে বৈষ্ণবী রূপা, সিংহলে দেবমোহিনী, মণিদ্বীপে সুরসা, লঙ্কায় ভদ্রকালিকা, সেতুবন্ধে রামেশ্বরী, পুরুষোত্তমে বিমলা, ঔড্রদেশে বিরজা, নীল পর্বতে কামাখ্যা, বঙ্গদেশে কালিকা, অযোধ্যায় মহেশ্বরী, বারাণসীতে অন্নপূর্ণা, গয়াক্ষেত্রে গয়েশ্বরী, কুরুক্ষেত্রে ভদ্রকালী, ব্রজে কাত্যায়নী, দ্বারকায় মহামায়া, মথুরায় মাহেশ্বরী। হে মাতো, তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপা। আমরা চণ্ডীতে কি পাচ্ছেন? ক্ষুধা রূপেণ সংস্থিতা। এই ক্ষুধা কোন ক্ষুধা সেটা ওই যে পাঠগুলো পরপর আসছে দেবী সুক্তাম থেকে, সেখানে আমি বলে দেবো, পাঠের মধ্যে চেষ্টা করব বলে দেওয়ার। তো এখানে আর সেটা বলছি না আপনাদের, ওটার জন্য কিন্তু ওই পাঠটা শুনতে হবে। যে এই ক্ষুধাটা কোন ক্ষুধা? তুমি সমস্ত জীবের ক্ষুধা স্বরূপ। কত তৃষ্ণা আমাদের মধ্যে, তৃষ্ণা রূপেণ সংস্থিতা, যাদের অত্যন্ত মন চঞ্চল, এই ক্ষুধার জন্য, তৃষ্ণার জন্য আরও চাই, আরও দরকার, কিছুতেই পরিতৃপ্ত হচ্ছে না, তারা বারবার ওই সূক্ত শুনুন, ওই সূক্তাম পাঠ করুন অথবা স্মরণ করুন, স্মরণ মনন করুন যে এটাও মা, এটাও মায়ের রূপ। মা তুমি এই রূপে না থেকে এই রূপে থাকো, শান্তি রূপেণ সংস্থিতা। তারা যদি বারবার এই ওম শান্তি বলেন বা শান্তি রূপেণ সংস্থিতা, মায়ের এই শান্তি রূপটাকে অনুভব করার চেষ্টা করেন এবং বারংবার এই কথাটা বলেন, আস্তে আস্তে আপনাদের এই তৃষ্ণা যেটা বেড়ে যাচ্ছে, আরও চাই আরও চাই, মন যে চঞ্চল হচ্ছে, এটা আস্তে আস্তে ঠান্ডা হবে, স্থির হবে, শান্ত হবে, স্থির নয় শান্ত হবে। কি বলছেন? সমুদ্রের বেলা তুমি, শুক্লপক্ষের নবমী, কৃষ্ণপক্ষের একাদশী, তুমি দক্ষযজ্ঞ বিনাশিনী কন্যা, তুমি রাবণ ধ্বংসকারিণী, রামের জানকী তুমি, তুমি চণ্ডমুণ্ড বধকারী দেবী, রক্তবীজ বিনাশিনী তুমি, তুমি নিশুম্ভ শুম্ভ মন্থনী, তুমি মধুকৈটভ ঘাতিনী, তুমি বিষ্ণু ভক্তি প্রদান করো। যারা মনে করেন মায়ের আরাধনা করলে বিষ্ণুর আরাধনা করা যায় না, তাদের এই জায়গাটা লক্ষ্য করার মতন। বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা। মা রাস্তা না ছাড়লে কে এগোবে? কাকে কি করে এগোবে? প্রকৃতি যদি জায়গা না ছেড়ে দেয়, রাস্তা না ছাড়ে আমরা এগোতে পারবো? মাকে না ধরলে কখনো পৌঁছানো যায় না। তাই বিষ্ণু ভক্তি প্রদা দুর্গা, সুখদা মোক্ষদা সদা, সর্বদা সুখদা এবং মোক্ষদা। যে মনুষ্য এই পবিত্র গ্রন্থ আদ্যাস্তব সর্বদা পাঠ করে, তার সর্ববিধ জ্বরের ভয়ই থাকে না, সর্বব্যাধি বিনাশ হয়, তার কোটি তীর্থের ফল লাভ হয়, এতে সন্দেহ নেই। এইবারে সেই জায়গাটা একজন সাধু মহাত্মার কাছ থেকে শোনা, এবং তিনি নামটা নিতে বারণ করেছেন, তাই আমি বলছি না। আমার খুব প্রিয় এক দিদি, LADDU GOPAL চ্যানেলে বহুদিন থেকে, শুরুর থেকে প্রায় পাঠ শোনেন এবং তার সাথে আমার ব্যক্তিগতভাবেও যোগাযোগ আছে। খুব ভালোবাসে, নাম নিতে না করার জন্য নাম নিতে পারছি না। আমাকে খুবই স্নেহ করেন, খুবই আশীর্বাদ করেন। এই স্বপ্ন জীবন উনিই পাঠ করতে বলেছিলেন আমাকে, ওনার অনুরোধ করেছিলেন। আর এই যে অংশটা, এটা এক সাধু মহাত্মার কাছ থেকে শোনা এবং দিদির মাধ্যমে সবটা জানা। না বললে এটা আমি নিজের কাছে একটা অপরাধী লাগে, শুধু নামটা নিতে না করার জন্য আমি নিতে পারলাম না। তো উনি আমাকে ওই কথাটা শেয়ার করেন, যার জন্য এই জায়গাটা, এইটা আদ্যা কবচ, কবচের মতন সত্যি আমি নিজে দেখেছি এটাকে পাঠ করে। মায়ের যে কি কৃপা আপনারা করলে বুঝতে, কৃপা তো এমনি বোঝা আসে না, কৃপা করতে হবে। তু কর তু পা বলা হয়, কৃপা কর তু পা, করে করে পাওয়া কৃপা। তো যখনই এটা কবচের মতন রক্ষা করে, কারণ প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যে মা আছে সেটাকে যদি ফিল করা যায়, সেটাকে যদি অনুভব করা যায়, এই অংশটুকু জয়ামে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, এই যে লাইন কটা, 9টা লাইন, আর এই যে জয়ামে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত নারায়ণ শীর্ষ দেশে সর্বাঙ্গে সিংহ বাহিনী, যে জয়া আমার সম্মুখ ভাগ, বিজয়া পশ্চাৎ ভাগ, নারায়ণী মস্তক ভাগ, সিংহবাহিনী আমার সর্বাঙ্গ রক্ষা করুন, শিবদূতী উগ্রচণ্ডা পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী ভদ্রকালী মহোদরী নারসিংহী বারাহী সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী, আমার সমস্ত প্রত্যঙ্গ রক্ষা করুন। জয়ামে জাগ্রত থেকে নিয়ে ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী এই অবধি এই কটা লাইন বলা হয় যে আপনি একদিনে একবার কি দুবার কি তিনবার হয়তো পুরো এটা করলেন, বাকি যতবারই আপনার মনে হচ্ছে আপনি এই 9টা লাইন করুন। কি না হয় এতে মায়ের এই নামে। কেননা প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে যখনই আমরা সেই প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে মাকে অনুভব করার চেষ্টা করব, আর কত জন্ম জন্ম ধরে আমরা এই অঙ্গ প্রত্যঙ্গগুলো আমাদেরকে দেওয়া হচ্ছে, আমরা ব্যবহার করছি। আমি এর আগে একটা পাঠে বলেছিলাম না, শক্তি লাভ করাটা বড় কথা নয়, এগুলো তো একটা শক্তি, অর্গানগুলোর তো একটা শক্তি রয়েছে, কিন্তু শক্তির অপব্যবহার যাতে না হয় সেটাকে দেখা। শক্তিটাকে আমরা যদি ঠিকমতো ব্যবহার না করি, আমরা আমাদের শরীরের প্রতি যত্নশীল, কারণ তো খাবার তো খাচ্ছি, কিন্তু কী খাবার খাচ্ছি, কেমনভাবে খাচ্ছি, কোন সময় খাচ্ছি, এটা খুব ইম্পর্টেন্ট। যার জন্য আজকে আমাদের ঘরে ঘরেই রোগ ব্যাধি, কেননা আমরা তো অন্যরকম সিস্টেমে চলছি না, খাবার দাবারও যা খাচ্ছি সর্বত্রই সবই ভেজাল। তা সেখানে কি যেগুলো আমাদের হাতে নেই সেগুলো তো আমাদের কিছু করার নেই, কিন্তু যতটুকুনি আমাদের হাতে আছে, যে এই যে মা যে প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের মধ্যে রয়েছে এবং প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গকে আমাদের সেইভাবে দেখা উচিত, কেননা এগুলোর মধ্যে মা আছে, আমরা সেভাবে ভাবি না যে আমাদের ঈশ্বর এতটা শক্তি দিয়েছেন, প্রতিটা অঙ্গ প্রত্যঙ্গের কত শক্তি, একটা একটু এদিক ওদিক হলে আমাদের কত অসুবিধে হয়ে যায়। তাই সেগুলোর প্রতি খুব যত্নশীল হতে হয়, খুব কেয়ারফুল হতে হয়। আমার ইচ্ছে হলো আমি এটাকে এইভাবে কাজ করলাম, এটাকে ওইভাবে ব্যবহার করলাম, বিষয়টা তা নয়। কিন্তু শক্তি লাভ করাটা বড় কথা নয়, শক্তির অপব্যবহার যাতে না হয় সেদিকে যত্নশীল হতে হবে, সেই দিকটা খেয়াল রাখতে হবে, নাহলে শক্তি যে কোনো মুহূর্তে আমার কাছ থেকে কেড়ে নেওয়া যে হতেই পারে।
তো এই নটা লাইন, এই নটা না আটটা লাইন, এইটা খুব গুরুত্বপূর্ণ। জয়া মে জাগ্রত পাতু বিজয়া পাতু পৃষ্ঠত, জয়া আমার সম্মুখ ভাগ, ঠিক আছে, বিজয়া আমার পশ্চাৎ ভাগ, বিজয়া পাতু পৃষ্ঠত, নারায়ণী শীর্ষদেশে, নারায়ণী মস্তক ভাগে, সর্বাঙ্গে সিংহবাহিনী, সর্বাঙ্গে আমার মা সিংহবাহিনী আমাকে সর্বাঙ্গ আমার রক্ষা করুন। এরপরে বলছেন শিবদূতী উগ্রচণ্ডা প্রত্যঙ্গে পরমেশ্বরী বিশালাক্ষী মহামায়া কৌমারী শঙ্খিনী শিবা চক্রিণী জয়দাত্রী চ রণমত্তা রণপ্রিয়া দুর্গা জয়ন্তী কালী চ ভদ্রকালী মহোদরে নারসিংহী চ বারাহি সিদ্ধিদাত্রী সুখপ্রদা ভয়ঙ্করী মহারৌদ্রী মহাভয় বিনাশিনী। সমস্ত ভয় বিনাশ করে, সমস্ত রোগ বিনাশ করে। মা আমার সমস্ত অঙ্গ প্রত্যঙ্গ রক্ষা করো মা। প্রার্থনার থেকে বড় কিছু নেই আর। আছে অনেক কিছু, ওইভাবে ভাববেন না। আমি কথাটা যেটা বললাম, প্রার্থনার কিন্তু অনেক শক্তি, অনেক শক্তি, তপস্যাও আরও অনেক, তারও শক্তি সাংঘাতিক। কথাটাকে ওইভাবে নেবেন না, আমি যেটা বললাম কথাটা প্রার্থনার অনেকটা শক্তি, সেটা বোঝাতে গিয়ে কথাটা বললাম যে প্রার্থনা করলে মা তুমি আমার সর্বাঙ্গে তুমিই তো রয়েছো, তুমিই রক্ষা করো, তুমি আমার রোগ ব্যাধি নাশ করো, তুমি আমাকে আরোগ্য দাও। রোগ ব্যাধি নাশ করো না বলেও যদি আমরা বলি মা তুমিই আমাকে আরোগ্য প্রদান করো, সেই শক্তি দাও, সেই সামর্থ্য দাও, মা নিশ্চয়ই দেবে। তো এই কটা লাইন খুব গুরুত্বপূর্ণ, পুরো স্তবটাই গুরুত্বপূর্ণ। যদি কেউ করতে পারছেন না হয়তো একবার একবার পুরোটা করে নিয়ে তারপরে আপনার যখনই অসুবিধা হচ্ছে, কষ্ট হচ্ছে, আপনারা যদি এইটাকে করেন অনেক উপকার পাবেন, অনেক উপকার পাবেন। এবং সবথেকে বড় কথা, অনেক আনন্দ পাবেন, অনেক মনটা শান্ত হবে। বারবার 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 করতে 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 নিজেরা বুঝতে পারবেন মায়ের কৃপা। মা তো কৃপা করার জন্য বসেই আছে, শুধু আমাদের একটু চেষ্টা করতে হবে, আমাদের একটু প্রার্থনা করতে হবে, আমাদেরকেও তো মায়ের কাছে আমাদের ইচ্ছেটা বলতে হবে। মা তো সব জানেনি, তবুও একটু বলতে তো হয়, যতক্ষণ আমাদের ভেতরে আছে ইচ্ছেগুলো। সমস্যা হয় আমরা আমাদের শরীরের সাথে মন সব, এবং আমরা তো শরীরও নই মনও নই, আমরা সব কটাকে এক করে ফেলি, যার জন্য আমাদের শরীরের একটু এদিক থেকে ওদিক হলে আমাদের প্রচণ্ড কষ্ট হয় এবং মনটা সেইখানে গিয়ে আটকে যায়। যে অর্গানটায় সমস্যা হচ্ছে মনটা সেখানে কেন্দ্রীভূত হয়ে যায়। ছোট বাচ্চাদের ইঞ্জেকশন দেওয়ার ক্ষেত্রে আয় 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 ওই দেখ ওই দেখ ওই দেখ ওই দেখ পাখি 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 দেখাতে দেখাতে তাকে ইঞ্জেকশনটা দিয়ে দেয়, মনটাকে ঘুরিয়ে দেওয়া হয়। এটা যদি আমরা তো বড় হয়ে গেছি, আমরা বেশি জেনে গেছি সব কিছু, আমাদের মধ্যে অনেকের কথা বলছি, আমিও আছি তার মধ্যে। তো আমরা তখন বাচ্চাদেরকে বলি, কিন্তু আমরা নিজেরাই এই কাজটা করি না। কিন্তু তো ওই দিকে আমার কষ্ট, আমার রোগ, আমার ওই সেই, আমার এই করতে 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 আরও বাড়তে থাকে, আরও জর্জরিত হতে থাকে। সেই জন্য যদি সেটা না করে আমরা কাজের কাজটুকু করি, তাহলে আমরা আশা করি সবাই খুব তাড়াতাড়ি একটা সুন্দর জীবন কাটাতে পারবো, সুস্থ আনন্দময় একটা জীবন, সমৃদ্ধি, সমস্ত আর্থিক সমৃদ্ধি থাকবে, শান্তি থাকবে, আনন্দ থাকবে, সব কিছু। সবাই খুব ভালো থাকুন। আজ অনেক দিন ধরে স্বপ্নজীবন পাঠ হচ্ছিল, একটু একটু করে, কখনো একটা, কখনো দুটো, কখনো পরপর, ধারাবাহিকতা বজায় থাকেনি। আজ এই পাঠের বিশ্রাম হলো, আবার অন্য বই শুরু হবে। সবার জন্য অনেক অনেক শুভেচ্ছা, অনেক অনেক ভালোবাসা রইল। সবাইকে প্রণাম। জয় মা, জয় মা, জয় মা।